নবী কষ্ট পেলে আর কোনো আমল থাকে?
নবী কষ্ট পেলে আর কোনো আমল থাকে?
জোরে বলেন, আমল থাকে?
জোরে বলেন, আমল থাকে?
সূরা হুজরাতে আল্লাহ বলছেন তোমাদের সব আমল বাতিল করে দিব, জিরো হয়ে যাবা।
সূরা হুজরাতে আল্লাহ বলছেন তোমাদের সব আমল বাতিল করে দিব, জিরো হয়ে যাবে।
একের পর এক নবীর সাথে বেয়াদবি করতেই থাকবে, করতেই থাকবে।
একের পর এক নবীর সাথে বেয়াদবি করতেই থাকবে, করতেই থাকবে।
কোনো কিছু বলা যাবে না বেয়াদবকে, বরং একদল মানুষ ওই বেয়াদবের পক্ষ নিবে।
কোনো কিছু বলা যাবে না বেয়াদবকে, বরং একদল মানুষ ওই বেয়াদবের পক্ষ নিবে।
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
বেয়াদবি করে তারে কিছু বলতে পারবে না, বরং সেই ঠিক।
বেয়াদবি করে তারে কিছু বলতে পারবে না, বরং সেই ঠিক।
এত বড় কথা নবীরে বলবে, আপনি কিছুই বলতে পারবেন না।
এত বড় কথা নবীরে বলবে, আপনি কিছুই বলতে পারবেন না।
তার মানে হচ্ছে এই লোকগুলো চায় বেয়াদব নবীর শানে বেয়াদবি আরো চালিয়ে যাক, ঠিক কিনা?
তার মানে হচ্ছে এই লোকগুলো চায় বেয়াদব নবীর শানে বেয়াদবি আরো চালিয়ে যাক, ঠিক কিনা?
আর না হলে বেয়াদবি করছে তারে শায়েস্তা করা দরকার, থামানো দরকার, এইদিকে কোনো মন নাই।
আর না হলে বেয়াদবি করছে তারে শায়েস্তা করা দরকার, থামানো দরকার। এই দিকে কোনো মন নাই, এ বেয়াদবি করছে করুক, এরে কোনো কিছু বলা যাবে না।
এ বেয়াদবি করছে করুক, এরে কোনো কিছু বলা যাবে না। যে বলবে তার সমালোচনা শুরু করবে বট বাহিনী, ঠিক কিনা?
যে বলবে তার সমালোচনা শুরু করবে বট বাহিনী, ঠিক কিনা?
বট বাহিনী তার বিরুদ্ধে লাগবে।
বট বাহিনী তার বিরুদ্ধে লাগবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বট বাহিনী থেকে আমাদের ঈমানকে হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বট বাহিনী থেকে আমাদের ঈমানকে হেফাজত করুন, বলেন আমিন।
তাহলে রাসূলুল্লাহর চেহারা দেখে চিনতে পারলে রহমত চলে আসবে, কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
তাহলে রাসূলুল্লাহর চেহারা দেখে চিনতে পারলে রহমত চলে আসবে, কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
এমন করে নবী তার উম্মতের কষ্ট কবর থেকে দূর করে দিবেন।
এমন করে নবী তার উম্মতের কষ্ট কবর থেকে দূর করে দিবেন।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
এবার কবরের পরে আসবে হাসর।
এবার কবরের পরে আসবে হাসর।
কবরের পরে আসবে কি?
কবরের পরে আসবে কি?
দুনিয়ার পরে কবর, কবরের পরে আবার বলেন দুনিয়ার পরে কবর, কবরের পরে, এই তিনটা জগৎ।
দুনিয়ার পরে কবর, কবরের পরে আবার বলেন দুনিয়ার পরে কবর, কবরের পরে, এই তিনটা জগৎ।
এখন আছি দুনিয়ায়, যাব কবরে, কবরের থেকে উঠবো হাসরে ফায়সালা হবে কে জান্নাতি কে জাহান্নামী।
এখন আছি দুনিয়ায়, যাব কবরে, কবরের থেকে উঠবো, হাসরে ফায়সালা হবে কে জান্নাতি কে জাহান্নামী।
এরপরে হয় জান্নাত না হয় জাহান্নাম।
এরপরে হয় জান্নাত না হয় জাহান্নাম।
50,000 বছর থাকতে হবে হাসরের মাঠে।
50,000 বছর থাকতে হবে হাসরের মাঠে।
এই হাসরের মাঠে আমাদের জন্য নবীজি কি করবেন, কিভাবে কষ্ট দূর করবেন, সেই চিত্রটা আমি হাদিস থেকে তুলে ধরছি।
এই হাসরের মাঠে আমাদের জন্য নবীজি কি করবেন, কিভাবে কষ্ট দূর করবেন, সেই চিত্রটা আমি হাদিস থেকে তুলে ধরছি।
পাঁচটা হাদিসের দিকে খেয়াল করবেন।
পাঁচটা হাদিসের দিকে খেয়াল করবেন।
পাঁচটা, কয়টা?
পাঁচটা, কয়টা?
এক নাম্বার বুখারীর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নাম্বার হাদিসের আগে আরেকটা হাদিস বলছি।
এক নাম্বার, বুখারীর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নাম্বার হাদিসের আগে আরেকটা হাদিস বলছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেছেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে।